নাই। কারণটা কি? তো সেই কারণটা কি, এই কারণ তো আমি আজ পর্যন্ত খুঁজে পাই নাই। তো আমি জানি যে আজকে এখানে যারা অঞ্জনা অঞ্জনা করে এই গান শোনার জন্য চিৎকার করছেন, তাদের মধ্যেও কোনো কারণ আমি খুঁজে পাই নাই। একটাই কারণ, মন দিয়েছি মন পাই নাই। কিন্তু আমি যখন ব্যর্থ হয়েছি, যখন দুঃখ পেয়েছি, গান শেখা শুরু করেছি, গান পেয়েছি এবং এই গানের সূত্র ধরে আমি লক্ষ জনতার ভালোবাসা পেয়েছি, কোটি কোটি মানুষের হৃদয়ে আমি জায়গা পেয়েছি, যার কারণে এই অঞ্জনাকে আমি আমার শ্রেষ্ঠ গুরু হিসেবে মানি। যে তার সাথে প্রেম না করলে এই দুঃখ পেতাম না, আর দুঃখ না পেলে আমি গান শিখতাম না, আর গান না শিখলে আপনাদের মতো লক্ষ কোটি জনতার ভালোবাসা থেকে বঞ্চিত হতাম, যার কারণে তাকে আমি গুরু মানি। আপনারা আপনাদের জায়গা থেকে ঠিক নিজের মন থেকে সিদ্ধান্ত নেবেন আজকের থেকে আপনাদের কি করা উচিত। কারণ নিজের জীবন একটা, একটা জীবন একটা সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। তবে আমি এমনও জানি যে অনেক ভাই বোন আছেন যাদের হৃদয়ের দুঃখ, হৃদয়ের বেদনা, হৃদয়ের হাহাকার কারোর সাথে শেয়ার করতে পারেন না। এই কথা শোনার মতো কোনো বন্ধু নাই। দুঃখের কথা কেউ শোনে না ভাই, সুখের কথা শুনতে চায়। তখন রাতে নীরবে নিভৃতে মনির ভাইয়ের গান মোবাইলে আস্তে আস্তে করে ছেড়ে দিয়ে, কারো মনের মানুষ হয় না যেন পর, ভালোবেসে যারা কেঁদেছে আমি যে তাদের একজন। জোর করে ভালোবাসা হয় না, সুখে থাকা হলো না আমার, লাস্টে গিয়ে বলি তোমার কোনো দোষ নেই। এইভাবে শেষ করি রাত, এভাবে রাত শেষ করি। এই জন্মে কেন দিলে ভালোবাসার মন, চোখের জলে জীবন গেল এ কেমন জীবন। অনেক গান শুনতে শুনতে রাত পার হয়ে যায় আর চোখের পানিতে বালিশ ভিজে যায়। তো সেই জীবন থেকে আমরা সুস্থ জীবনে ফিরে আসবো ইনশাল্লাহ। অঞ্জনার গান শুরু করছি, ঠিক আছে?